দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এই হাট কিন্তু বসে সপ্তাহে 2 দিন, সোমবার বৃহস্পতিবার হাট বসে। আর আজ ছিল সোমবার। আর আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। দর্শক, এই যে এখানে কিন্তু সম্ভবত একটা গরুর দাম দর চলতেছে। এ ভাইয়া, কোনটা বললেন? এইটা দুইটা কত বললেন?
95।
কত বললো চাচা?
আমি বলছি 95, উনি 100।
আচ্ছা বলেন বলেন, আসতে বলেন, কত বললো?
28 কেজি।
ও আচ্ছা, দুইটা। আচ্ছা, এই দুইটা 1,28,000 টাকা দাম বলতেছে। এই দুইটা 1,28,000 বলতেছে। আচ্ছা, আমরা একটু দেখে নেই ভালোভাবে। আচ্ছা, এই দুইটা 1,28,000 বলতেছে। চাচা আপনি কত চাইছেন? 35। ওকে, আচ্ছা, 1,28,000 বলে, উনি 35,000 হলে বিক্রি করতে চাই এই দুইটা। দেখলেন। আচ্ছা চলেন আমরা একটু সামনে যাই। দর্শক, এই যে এই পাশে একটা দেখতেছি, মাশাআল্লাহ খুবই সুন্দর সাইজের। দাম কত চাইছেন এটা?
চাওয়া দাম বা 72,
72। কত বলে কাস্টমারের?
64, 65 বলে, 67 এলে দেওয়া যাবে।
দেওয়া যায় না? 67 হলে দেওয়া যাবে। বয়স কত মাস হবে? 7 মাস বয়স আসবে। 67,000 হলে এইটা দেওয়া যায়। 7 মাসের মতো বয়স আসবে, যে 67,000। আচ্ছা, এইরকম যদি কেউ গরু নিতে চায় দিতে তো পারবেন?
হ্যাঁ ইনশাআল্লাহ দিতে পারবো।
নাম্বারটা বলেন তো।
0177 39 52 967।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। দর্শক, এই পাশে কোয়ালিটি সম্পন্ন গরু দেখতেছি।
শৌখিন বাচ্চা।
হারুন চাচা ভালো আছেন?
জি বাবা, ওই দুটাই আছে বা।
কয়টা আছে? দুইটা আছে না? এই গরুটার দাম কত বলতেছে?
এটা 61 কয়,
61 বলে। এই যে লাস্ট কত পারবেন চাচা? এটা 63,000। 61 বলতেছে, 63 হলে দেওয়া যায়। আর ওইটা কত হলে দিবেন?
75,
চাওয়া দাম 75 না বিক্রির দাম?
বিক্রির দাম 70।
বিক্রির দাম 70,000। বিক্রির দাম 70,000।
ওটা বেশি টাকা আছে, ওটাই দিয়ে দিল নি। ওই গরু বেলা বেশি।
70।
দর্শক আজকে দাম কিন্তু তুলনামূলকভাবে অনেক বেশি। রিয়াদ ভাই কয়টা আছে ভাই? 6টা। এগুলা সব হয়? এগুলা আনুমানিক এক একটার বয়স কত মাস করে হবে ভাই?
10-11 মাস করে বয়স।
10-11 মাস করে না? এগুলা অ্যাভারেজ যদি কেউ নিতে চায় কেমন কি দাম পড়বে?
82 করে দাম ভাই,
বিক্রির দাম
বিক্রি দাম ভাই। এগুলো চাইলে 85-90 করে দাম চাওয়া যাবে ভাই, কিন্তু একবার বেচা বিক্রির দাম 82।
82,000 টাকা পার পিস। আচ্ছা দর্শক এই যে এই পাশে একটা পাকড়া টাইপের দেখতেছি, কত ভাই দাম? 66 চাওয়া দাম। কত বলতেছে ভাই? কত বলতেছে? কত বলতেছে? 58 বলে। কত দেওয়া যায় একবারে? 60 ভাঙ্গে হবে না, 60,000 হলে দেওয়া যায়, 60 ভাঙ্গে হবে না, 60 ভাঙ্গে হবে না।
এটা 73 ভাই,
আঙ্কেল এটা কত চাইলেন?
73।
73।
53 না 63 52 হাজার টাকা।
এটা একবারে বেচা কিনা কত করা যায় চাচা?
ওটাই দাম বা, আর কম হবে না।
73-এ কম হবে না, 73-এ কম হবে না।
73-এ কম হবে না।
কত মাস বয়স হবে?
বয়স 8-9 মাস।
8-9 মাস। 73, ঠিক আছে। চাচা দুইটা কত?
125 চাওয়া বাবা,
125। কত দাম দেয়?
111 বন্ধু বলে বাবা,
1,11,000। আচ্ছা 1,11,000। কত দেওয়া যাবে একবারে?
16 হলে দেওয়া যাবে।
16,000। 1,16,000 হলে দেওয়া যায় এই দুইটা। আরে রাব্বিন নানা কি খবর, ভালো আছেন?
এই তো বাবা,
কত বলে এটা?
45-46 বলে,
45-46 বলতেছে। আপনি কত চাইছেন?
50 ভাঙি না ভাই।
50 ভাঙ্গে হবে না, 50 ভাঙ্গে হবে না। এইটা 50 ভাঙ্গে হবে না।
আমরা একটু এই পাশে যাই। বড় ভাই, পাকড়া কত?
42 দাও ভাই।
42। কত বলে? কত বলে?
33 34 দাম করো স্যার।
33 34 বলতেছে। একবারে বেচা কিনা কত দেওয়া যায়?
37,000 দেবো।
37,000 হলে দেওয়া যাবে। খুব সুন্দর পাকড়া, 37,000 হলে দেওয়া যাবে। 37,000, 2 থেকে 2.5 মাসের মধ্যে বয়স আসবে। চাচা, এই গরুটা কত চাইছেন?
52।
52। কত বলে চাচা?
46 46.5।
46, 46.5 দাম বলতেছে। চাচা, বয়স কত মাস হবে? 5 থেকে 6 মাস। আচ্ছা, একবারে বেচা কিনা বলে দেন তো একটা দাম। 49,000 হলে দেওয়া যাবে। 49,000।
আচ্ছা, লাভি তলা দেখিছে।
গলা কম্বল সেই।
যাই হোক, আমরা রায়ন ভাইকে আর বিরক্ত করবো না, রায়ন ভাইকে আমরা ছেড়ে দিলাম। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
দর্শক, আপনারা দেখতেছেন রানীগঞ্জ হাট থেকে সোমবার বৃহস্পতিবার হাট বসে সকাল 10টা থেকে বৈকাল 3টা পর্যন্ত এই হাটে কেনা বেচা হয়। আর জেলা দিনাজপুর, উপজেলা ঘোড়াঘাট। তো দেখলেন আপনারা রানীগঞ্জ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।